বেবির প্রথম জন্মদিন, আর এই প্রথম জন্মদিনকে একটু স্মরণীয় করে রাখতে আমি কিন্তু নিজেই এই ডিজাইনটা সিলেক্ট করে দিয়েছিলাম কাস্টমারকে। আর কাস্টমার ছিল আমার প্রতিবেশী ভাবি, অ্যাজ ইউজুয়াল, এই জন্য আমি নিজে ডিজাইন সিলেক্ট করতে পেরেছি আর কি। তো ভাবি একটা সিম্পল ডিজাইন দিয়েছিলেন, তো আমি বললাম যে যেহেতু বেবির প্রথম জন্মদিন তাহলে আমি একটা নাম্বার ওয়ান শেপের কেক মেক করে দিই। আসলে এই কেকটা মেক করার লোভে আসলে এই প্রস্তাবটা আমি দিয়ে ফেলেছিলাম। আর প্রথমবার ট্রাই করবো আজকে নাম্বার ওয়ান শেপের কেকটা। আর নাম্বার ওয়ান শেপের কেকের জন্য এখানে আমি টুয়েলভ ইঞ্চি মোল্ডে চার ডিম দিয়ে একটা কেক বেক করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আর এটাকে এখন নাম্বার ওয়ান করতে যা যা করার দরকার সব করে নিতেছিলাম, মানে যেখান যেখান থেকে কেটে কুটে যেভাবে আনা যায় আর কি। তো বেশ কয়েকটা ভিডিও দেখেছিলাম, দেন সবগুলো ভিডিও থেকে আইডিয়া নিয়ে আমি আমার নিজের মতো করে এই নাম্বার ওয়ান শেপটা শেপের কেকটা রেডি করতেছিলাম। তো এটাকে আমি দুইটা স্লাইসই করব, যদিও কেকটা অনেক উঁচুই ছিল, তিনটা করলে ভালো হইতো, কিন্তু হচ্ছে লেয়ার একটাই করেছি কারণ এখানে অনেকগুলো স্লাইস, এই জন্য জাস্ট একটা লেয়ারেই রেখেছি কেকটাকে। আর এবার সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর আর কেকটা কিন্তু অনেক বেশি সফট ছিল, যেটা আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারতেছেন। আর হচ্ছে এখন ক্রিম দিয়ে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দেবো। এটা সেট হওয়া খুবই জরুরি, কারণ এখানে অনেকগুলো স্লাইস আছে। অবশ্যই আমাকে ফ্রিজে মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টা রাখতে হবে। তারপর এটা সেট হওয়ার পরে ফিনিশিং দিব। আর এই কাজ করছিলাম আমি মানে সকালবেলা ভোরে, রাতে কেকটা বেক করে রেখেছি, সকালে উঠেই সকাল সকাল কাজ করছিলাম, কারণ যত বেলা হবে তত রোদের তীব্রতা বাড়বে আর ক্রিম নিয়ে কাজ করতে ততটাই ঝামেলায় পড়তে হবে। এই জন্য সকাল সকালে কাজটা করে নিচ্ছিলাম যাতে ক্রিমটা আমাকে বেশি প্যারা না দেয়। আর ক্রিম স্টিফ রাখার একটা টেকনিক পেয়েছি, যেটা খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব, ভিডিও আকারে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই তো ফার্স্ট লেয়ারে ক্রিম দিয়ে দিয়েছি, এবার সেকেন্ড লেয়ারটা এভাবে বসিয়ে দিচ্ছি। আর মোটামুটি শেপটা কিন্তু দারুণ এসেছে, তাই না? প্রথমবার হিসেবে জানি না কতখানি পারফেক্ট হয়েছে, আপনারা ফুল ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন যে এই কেকটা, এই শেপটা কেমন আনতে পারলাম আর কেমন ডেকোরেশন করলাম। অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকে ভিডিও কিন্তু একটু বড় হয়ে গেছে, যেহেতু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়েছি কিভাবে এই শেপটা নিয়ে আসলাম। আর মানে আজকে কথা বলতে আমারই বিরক্ত লাগতেছে, কারণ এত বড় ভিডিও, এতগুলা কথা আমি কি বলবো খুঁজে পাচ্ছিলাম না। তো এবার প্রায় চল্লিশ মিনিট পর কেকটাকে ফ্রিজ থেকে বের করে এনে স্ট্রবেরি রেড কালার ক্রিমের সাথে মিশিয়েছিলাম আর সামান্য রোজ পিঙ্ক কালার মিশিয়েছিলাম, তারপর এই কালারটা এসছে। দেন এই কালার দিয়ে এখন আমি পুরো কেক কাভার করে ফেলবো।
ক্রিমটা এত বেশি স্টিপ করে বানানোর পরেও কিন্তু কাজ করতে করতে নরম হয়ে যাচ্ছিল। আর এই শেপের মধ্যে ফিনিশিং দেওয়া একটু টাফ হয়ে যাচ্ছিল, মানে এদিকে ক্লিন করি তো ওইদিকে এলোমেলো হয়ে যায় এরকম আর কি। তো অবশেষে অনেকক্ষণ মানে প্রচেষ্টার পরে একটা ফিনিশিং নিয়ে আসছিলাম। তারপরেও এই ফিনিশিং দেখে অনেকে বলবে যে আপনাকে আরও কাজ শিখতে হবে এটা সেটা। তো যাই হোক, হ্যাঁ আমরা তো প্রতিনিয়তই শিখতেছি, সব সময় শিখি, অল টাইমই শেখার মধ্যেই আছি। আর সব থেকে বড় কথা হলো যে আমি কিন্তু কারো কাছ থেকে কোর্স করি নাই, কিচ্ছু করি নাই, জাস্ট আমি নিজে নিজেই শিখেছি সব কিছুই এ টু জেড। আর এজন্য কিন্তু আমি কোনো কোর্সও করাই না, যেহেতু আমি নিজে কোর্স করি না তাহলে আমি অন্যকে কি কোর্স করাবো বলেন তো। আমাকে সবাই নক করে করে পাগল করে ফেলেন ইনবক্স করে করে, কিন্তু আসল কথা হচ্ছে যে আমি নিজেই কোর্স করিনি কীভাবে, কখনও কীভাবে করাই আমি আসলে জানিও না। আমি অফলাইনে দুজনকে শিখাইছিলাম, আমি আমার মতো করে যেভাবে শিখেছিলাম সেভাবে শিখাইছিলাম। তো এরপরে আমি কখনো অনলাইনে ক্লাস করিনি আর কখনো অফলাইনেও ক্লাস করি নাই দুইজন আপুকে শেখানোর পরে। তো যাই হোক, হচ্ছে যে নিচে টু ডি নজেল দিয়ে একটা ডিজাইন করে নিলাম, আর ওপরে এটাও টু ডি নজেল, এটা হচ্ছে যে ছোট, ওইটা ছিল বড় আর ওপরে এটা ছিল ছোট। আর এবার রোজ বানিয়ে দিব, এটার নজেল নাম্বারটা আসলে আমার জানা নাই। তো এখানে দুই ধরনের রোজ বানিয়েছিলাম, এটা একরকম আরও আর পরে আরেক রকম বানিয়েছিলাম, যেটা ভিডিও মানে করা ছিল বাট আমি অ্যাড করি নাই কারণ অনেক বড় হয়ে যাচ্ছিল ভিডিওটা এই জন্য। আর ইদানিং দুই শেডের ফুল বানাতে কেন জানি ভালো লাগতেছে, তো এটার মধ্যেও দুই শেডের ফুল বানিয়ে দিয়েছি। তো এই যে এখানে একটা ধরনের গোলাপ রয়েছে যেটার ভিডিও আমি করেও অ্যাড করতে পারিনি এখানে, যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে এজন্য। তো এবার পাতা দিয়ে দিব। কেকটা এত বেশি এলিগ্যান্ট ছিল, মানে আমি নিজে ভাবতে পারছিলাম না যে কেকটাকে এত সুন্দর দেখতে লাগবে। কালার কম্বিনেশান, ফুল, মানে সব মিলিয়ে আমার কাছে তো জোশ লেগেছে। ইভেন কাস্টমার ভাবিও কিন্তু এটা অনেক বেশি পছন্দ করেছে। তো ফন্ডেন্ট দিয়ে আমি কয়েকটা স্টার করে নিয়েছি। জাস্ট এখানেই ফন্ডেন্টের কাজ শুধু, মানে পুরো কেকের মধ্যে জাস্ট এইটুকু আর কি ফন্ডেন্টের কাজটা করে দিয়েছি। যদিও এই কেকের কোনো কাস্টমাইজ ডিজাইন চার্জ আমি রাখি নাই, যেহেতু প্রতিবেশী ভাবি আর যেহেতু ডিজাইনটা আমি চয়েস করেছি সেহেতু কি চার্জ নেবো এখানে আসলে। তো যাই হোক, এই ছিল কেকটার ফাইনাল লুক। আর কেকটার ওজন কত ছিল সেটা আপনাদেরকে আমি দেখাবো। কেকটার মানে পুরোপুরি ওজন ছিল বারোশো বিরানব্বই গ্রাম, বোর্ড সহ। বোর্ডের ওজন মিনিমাম দুইশো গ্রাম হবে। তো ওভারঅল কেকটা দুই পাউন্ডের ছিল। তো জানি না কেমন লাগলো আপনাদের কাছে এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।